আমি বলবো আপনাদের চশমা কিনতে হবে, কারণ আপনি চশমা যদি না লাগান আপনার চোখ নষ্ট। 50 পিসের মতো প্রি অর্ডার ছিল, তো ওই পছন্দ করবেন। দেখেন যারা টিচার রয়েছেন, নার্স, ভিন্নতা থাকবে 100%, কারণ একদম সীমিত লাভ করি আমরা। আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Dewan fashion থেকে নতুন কিছু কালেকশন নিয়ে। আজকে কিন্তু আমরা আপনাদের যে অফারটা দিব সেটা হচ্ছে এবছরের সেরা অফার এবং শেষ অফার। আর কিন্তু আপনারা এবছরে কোনো অফার পাবেন না। আর সেরা কালেকশনগুলো কিন্তু আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে। যারা পাইকারি নেবেন তাদের দৃষ্টি আকর্ষণ করবো, কারণ আমরা কিন্তু সম্পূর্ণ হোলসেলার। আমরা আসলে মূল বিজনেসটা হচ্ছে পাইকারি বিজনেস করা। আমরা শুধুমাত্র খুচরা কিছু দিয়ে থাকি, আমাদের নিজস্ব কিছু কাস্টমার ক্রিয়েট হয়েছে, তাই কিন্তু আমরা খুচরা দিয়ে থাকি। কিন্তু আমরা আসলে নিজস্ব কারখানা দ্বারা তৈরি এই ড্রেসগুলো কিন্তু আমরা বেশিরভাগই পাইকারি সেল করি। আপনারা আমাদের যদি শোরুমে আসতে চান তাহলে চলে আসতে পারেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেট সংলগ্ন দিয়া সুপার মার্কেটের 9 নম্বর আউটলেটটি আমাদের। আপনি এখানে আসলে কিন্তু দেখতে পারবেন। আমরা কিন্তু সম্পূর্ণ হোলসেল বিক্রি করি, আর আমাদের এই মার্কেটটাই হচ্ছে হোলসেল মার্কেট। আপনি আসলে এই মার্কেটটা দেখতে পারবেন যে সম্পূর্ণ মার্কেটটা হচ্ছে হোলসেল মার্কেটের মধ্যে। তো এই ড্রেসগুলো কিন্তু আজকে সেরা কালেকশন, এই বছরের সেরা কালেকশনগুলো সব নিয়ে আসছে আপনাদের মাঝে। যারা নতুন তাদের অনুরোধ করবো আপনারা ড্রেসগুলো দেখেন, এক পিস হলেও আপনারা ক্রয় করেন এবং আমাদের এই ভিডিওটা প্লিজ প্লিজ আপনারা একটু শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন বেশি বেশি, তাহলে কিন্তু আমরা অনেক উপকৃত হব। তো ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে 1200 টাকা ফিক্সড প্রাইস, কোনো মার্কেটিং করতে পারবেন না। আর অফারটা হবে হচ্ছে একটা লাইক একটা শেয়ার করলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি, 2 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই অফারটা কিন্তু এই বছরের সেরা অফার ছিল, এটাই আমরা রেখে দিলাম। তো ভিউয়ার্স দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস। তো ভিউয়ার্স এই ড্রেসটা কিন্তু অনেকে চেয়েছিলেন, দিতে পারিনি, এটা কিন্তু আবার রিস্টক হয়েছে। অনেকে কিন্তু প্রি অর্ডার করে রেখেছিলেন এই ড্রেসটা, প্রায় 50 পিসের মতো প্রি অর্ডার ছিল। তো ওই প্রি অর্ডারগুলো কিন্তু আজকে আমি সম্পূর্ণ অর্ডারটা দিয়ে দিব, সম্পূর্ণ ড্রেসগুলো দিয়ে দিব আজকে, প্রি অর্ডারগুলো ক্লিয়ার হবে। আর এই ড্রেসটা যারা নতুন করে নিতে চান তারা কিন্তু মিস করবেন না। এই ড্রেসটা কিন্তু আমাদের সবচেয়ে হিট এবং ভাইরাল প্রোডাক্ট হয়েছে এটা। এটা যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুব সিম্পলের মধ্যে আড়ংয়ের যে ডিজাইনগুলো হয়, আমরা কিন্তু আড়ং থেকে স্যাম্পলগুলো কালেক্ট করে কিন্তু এই ড্রেসগুলো তৈরি করি। দেখেন এটা যে আড়ংয়ের যে ফাড়া স্টাইলটা ছিল, সেম ফাড়া স্টাইলটাই কিন্তু রাখা হয়েছে এবং এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ রয়েছে হালকা এবং ডলার ওয়ার্ক রয়েছে, কিন্তু কালার কম্বিনেশনটা দেখবেন জাস্ট তাকিয়ে থাকার মতো। এই ড্রেসটা কিন্তু প্রচুর সেল হয়েছে, 2 দিনে স্টক আউট হয়ে গেছিল, আবার স্টক নিয়ে আসা হয়েছে। এটা হাতাটা কিন্তু একটু ডিফারেন্ট হবে, কুচিয়া হাতা, কুচি হাতার মধ্যে কিন্তু এটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এই ড্রেসটা যদি নিতে চান স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
3।
আর ওড়নাটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 90 ইঞ্চির মধ্যে কিন্তু কটন ওড়না। এই ওড়নাগুলো আপনারা যারা হাতে ধরবেন, হাতে ধরলে কিন্তু বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। একটা ড্রেস আপনাকে বলবো, আপনি রিকোয়েস্ট করছি, আপনি একটা ড্রেস নেন, নেওয়ার পরে যদি খারাপ হয় আপনি জাস্ট বলবেন যে ভাই আপনার ড্রেসের সাথে আপনার কথা কাজে মিল পাইনি। এগুলো কিন্তু 100% ফিক্সড প্রাইস 1200 টাকা, কোনো মার্কেটিং করবেন না। এবং সাইজ থাকবে কিন্তু প্রত্যেকটা 36 থেকে 46। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা যাদের পছন্দ না হবে আমি বলবো আপনাদের চশমা কিনতে হবে, কারণ আপনি চশমা যদি না লাগান আপনার চোখ নষ্ট হয়ে যাবে। কারণ এই ড্রেসটা যদি আপনি পছন্দ না করেন তাহলে আমি বলবো আপনি জীবনে আর কোনো ড্রেস, বুটিক্স ড্রেস আপনি পরতে পারবেন না, এটা আপনাকে বলতে পারি, আপনার চয়েসই হবে না। কারণ এই ড্রেসটা দেখেন, কালার কম্বিনেশনটা জাস্ট দেখবেন, এটার ভিতরে কিন্তু আপনার তিনটা কালার কম্বিনেশন করা হয়েছে। এখানের কিন্তু পেস্ট কালার, দুই পাশে অলিভ কালার এবং দুই পাশে ইয়েলো কালার কম্বিনেশন। 100% রংকশ গ্যারান্টি লিখিত দিব, কেউ যদি চান এই ড্রেসগুলো কিন্তু আপনি 100% রংকশ গ্যারান্টিতে পাচ্ছেন। যারা শোরুমের মালিক তাদেরকে বলবো এই সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস উঠান, আপনারা সেল করতে পারবেন। আপনারা যে এক ধোয়া দিলেই রং সব উঠে যায় এরকম ড্রেস উঠাবেন, আপনি কোনো রিপিট কাস্টমার পাবেন না। আর এই ড্রেসগুলো আপনাকে গ্যারান্টি দিব, আপনি চাইলে লিখিত দিব যে এই ড্রেসগুলো 100% রংকশ গ্যারান্টিতে পেয়ে যাবেন। 6 পিস ড্রেস নেন আপনার শোরুমের জন্য, আপনি বিজনেস করেন, দেখেন আপনার বিজনেসটা কোন পর্যায়ে চলে যায়। আপনি পরবর্তীতে আমার পিছু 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 ঘুরবেন, আমি না। এই ড্রেসগুলো যদি আপনার ভালো লাগে স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার, 1200 টাকা এরকম ড্রেস আমি বলছি আপনি পাবেন না। যদি পান তাহলে আপনার কোয়ালিটিতে গলদ রয়েছে, ঠিক আছে, কোয়ালিটিতে ভিন্নতা থাকবে 100%, কারণ একদম সীমিত লাভ করি আমরা। এই ড্রেসগুলো কিন্তু আপনি চাইলে নিতে পারেন। দেখেন অনিয়ন কালার, অনেকে অলিভ পেঁয়াজ কালার বলে, পেঁয়াজ কালার যদি আপনার ভালো লাগে এটা কিন্তু নিয়ে নিতে পারেন। এই ড্রেসটা কিন্তু কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কালার, এই কালারটা আসলে খুবই স্ট্যান্ডার্ড কালার। এইটা দেখেন এমব্রয়ডারি কাজ করা, হাতের কাজ খুবই নিখুঁতভাবে করা। এখানেও কিন্তু এমব্রয়ডারি, এখানেও এমব্রয়ডারি কাজ, মাঝে মাঝে ছিটা ছিটা আপনার গ্লাস ওয়ার্ক রয়েছে, খুবই সুন্দর। এই ড্রেসগুলো আপনি জাস্ট তাকায় থাকবেন, এই ড্রেসটা খুবই সুন্দর হবে। এটার কলারটা দেখেন তিনটা কালার কম্বিনেশন দেওয়া হয়েছে, ব্লু কালার, ম্যাজেন্ডা কালার এবং টিয়া কালার, খুব সুন্দর। এই ড্রেসটা আপনি নেন, এই ড্রেসটা নিলে আপনি আসলে বুঝতে পারবেন যে এটার প্রিমিয়ামটা কতটা প্রিমিয়াম। এই ড্রেসটা প্রত্যেকটা পায়জামায় কিন্তু আমরা কিন্তু এখন কাজ দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটাতে পায়জামায় কাজ করা থাকবে। এই ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো অনেক প্রিমিয়াম। আপনি যখন এই ড্রেসটা অর্ডার করবেন আপনি ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, খোলার পরে যদি আপনার মনে হয় যে আসলে ভালো কোয়ালিটির ড্রেস, সেক্ষেত্রে আপনি অর্ডার করবেন, অযথা আপনার অর্ডার করার কোনো প্রয়োজন নেই। যদি আপনার মনে হয় এই ড্রেসগুলো খারাপ হবে, আপনি ডেলিভারি ম্যান যাবে, ডেলিভারি ম্যানকে বলবেন যে আমি এই ড্রেসটা নিব না, ডেলিভারি চার্জ দিয়ে আপনি ব্যাগ দিয়ে দেবেন। দেখেন এক একটা ড্রেস এক একটা নিখুঁত শিল্পীর মতো। দেখেন এই ড্রেসগুলো যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি জীবনে কি পরবেন আর কি পছন্দ করবেন। দেখেন যারা টিচার রয়েছেন, নার্স রয়েছেন, ডাক্তার রয়েছেন, তাদের বলে এই ড্রেসগুলো আপনি নেন, আপনি অফিসিয়াল যত কাজ আছে আপনি করেন, আপনি খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে এই কাজগুলো আপনি করতে পারবেন। এটা আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, কিন্তু দাম রাখছি মাত্র 1200 টাকা। আপনারা চাইলে এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন। কালার কম্বিনেশন জাস্ট আপনার হাতের সামনে গেলে আপনি বুঝতে পারবেন। আপনাকে বলবো আপনি এক পিস ড্রেস নেন, নেওয়ার পরে আপনার যদি খারাপ লাগে আপনি ব্যাগ দিয়ে দেন, ঠিক আছে, আমরা কোনো কিছু বলবো না। কারণ আমাদের এই ড্রেসগুলো যদি আপনার পছন্দ না হয়, আমি বলবো দুনিয়ার কোনো জামাই আপনার পছন্দ হবে না, এটা আপনাকে গ্যারান্টি দিলাম। আর আপনি ফোন করে বলবেন যে আপনার ড্রেসটা ভালো না, আমি আপনাকে সাথে সাথে বলবো আপনার চয়েসও ভালো না, ঠিক আছে। কারণ আপনি যদি চয়েস ভালো হতো আপনি অবশ্যই অবশ্যই এই ড্রেসগুলো খারাপ বলতে পারবেন না। যারা নিয়েছে, যারা এই ড্রেসগুলো নিয়েছে তারা জানে এই ড্রেসগুলো আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। কারণ এই ড্রেসগুলো যারা নেয় তারা জানে যে এই আড়ং কটন ড্রেস কতটা প্রিমিয়াম হয়ে থাকে। আমরা দেখেন বডিতে যে ফেব্রিক্স দিই সেম ফেব্রিক্সের পায়জামা দিয়ে থাকি, ওড়নাটাও একদম প্রিমিয়াম কটনের মধ্যে দিই। এই দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা, এখানেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা। দেখেন এই কালারগুলো জাস্ট চলে, এই কালারগুলো আপনি যেই ডিজাইনই হোক, মানে ডিজাইন ম্যাটার করে না, কালারটাতেই কিন্তু আমরা এই ড্রেসগুলো চলে যায়। দেখেন একদম মেরুন কালার একটা পায়জামা এবং একটা মেরুন কালার ওড়না। এই ওড়নাগুলো সবগুলো খোলা যাবে না, অনেকগুলো খুলে দেখাইছি। প্রত্যেকটা ড্রেস এরকম হবে, একই কোয়ালিটি একই ধাঁচের। 1200 টাকা, সাইজ 36 থেকে 46। যারা পাইকারি নেবেন তাদের অনুরোধ করবো আপনারা 6 পিস ড্রেস নেন। আপনারা যারা ব্যবসা শুরু করার ইচ্ছা পোষণ করতেছেন তাদের বলো আপনি 6 পিস ড্রেস নিয়ে আপনি ব্যবসা শুরু করেন। আপনি যদি ব্যবসা শুরু না করেন আপনি বুঝতে পারবেন না আপনি কোন পর্যায়ে রয়েছেন। এই ড্রেসগুলো দিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন, আমি আপনাকে বলবো আপনি রাইট ওয়েতে আছেন, আপনি খুবই সুন্দরভাবে আপনার ব্যবসাগুলো পরিচালিত করতে পারবেন এবং নিখুঁতভাবে এই ড্রেসগুলো আপনি সেল করতে পারবেন, এটা আপনাকে বলতে পারি। এই ড্রেসটাও যদি লাগে সাইজ থাকবে 36 থেকে 46, প্রাইস মাত্র 1200 টাকা। আর যারা পাইকারি নেবেন তারা তো জানেন, যারা পাইকারি নেবেন তারা কিন্তু অনেকটা লাভবান হবেন। আপনারা যদি 3 বান্ধবী থাকেন, দুইটা করে ড্রেস নিলে কিন্তু আপনার 6টা ড্রেস হয়ে যায়। এই 6টা ড্রেস নিলে কিন্তু আপনার অনেক টাকা প্রফিট হবে, এটা আপনাকে বলতে পারি। আর পাইকারি যারা নেবেন তারা কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। 6 পিস নিলে পাইকারি রেটে ড্রেস নিলে আপনার অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে, এটা আপনি মাথায় রাখবেন। আর ডেলিভারি চার্জ ফ্রি করেছি, অবশ্যই অবশ্যই আপনার একটা শেয়ার, একটা কম, একটা পেজ লাইক দিতে হবে। আর যদি না দেন সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না। সেক্ষেত্রে 2 পিস নিলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এটা হচ্ছে আমাদের রুলস। আপনি যদি এই রুলসটা ফলো করতে পারেন তাহলে আপনাকে ফ্রি দিব, নাইলে দিব না। এর আগে কিন্তু আগের ভিডিওতে অনেকগুলো আপুকে আমি ডেলিভারি চার্জ ফ্রি দেইনি, পরবর্তীতে ক্যান্সেল হয়েছে, আমি ক্যান্সেল করে দিয়েছি। কারণ আমাদের যে রুলস এটা আপনাকে ফলো করতে হবে। কারণ আপনি যদি একটা শেয়ার একটা লাইক দেন সেক্ষেত্রে আপনার কোনো ক্ষতি হবে না, আপনি 150 টাকা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। অথচ আমরা কিন্তু দিচ্ছি আমাদের গাইড থেকে, আমরা গাইড থেকে দিতেছি প্রমোশন করার জন্য। দেখেন আপনি যদি একটা শেয়ার করেন, একটা লাইক করেন, আপনার যে আরো ফ্রেন্ডস আছে আদার ফ্রেন্ডসগুলো দেখবে, আমাদের আসলে প্রচারটা হবে। এর জন্য আমরা কিন্তু 150 টাকা স্যাক্রিফাইস করতেছি। তো সেক্ষেত্রে আপনি যদি একটা শেয়ার একটা লাইক দেন সেক্ষেত্রে আপনার কোনো ক্ষতি হবে না। যদি আপনি মনে করেন এই ড্রেসগুলো নিলে ভালো হবে, তো সেক্ষেত্রে আপনি দুইটা ড্রেস নেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, একটা শেয়ার করবেন, একটা লাইক করবেন। আর পরেন, এই ড্রেসগুলো পরেন, আপনাকে আসলে রুচিশীল লাগবে। এগুলো আসলে পরেই হচ্ছে রুচিশীল ব্যক্তি যারা তারাই পরে। তো এই ড্রেসগুলো যারা নিয়ে থাকে তাদেরকে তো আমার আর কিছু বলার নেই। যারা নতুন দেখছেন তাদের বলবো আপনি এক পিস ড্রেস নেন, এক পিস ড্রেস নিলে আপনি আসলে বুঝতে পারবেন এই ড্রেসগুলো কোন কোয়ালিটি, কোন ধাঁচে। দেখেন এটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদম কাঁচা হলুদ যে কালারটা হয় সেই কালারের মধ্যে, মাস্টার ইয়েলো অনেকে বলে। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার এবং আপনার ব্ল্যাক কালার। এই ড্রেসটা কিন্তু আমরা লট করেছিলাম, অল্প কিছু ড্রেস রয়েছে, এটা সেকেন্ড লট চলতেছে, এটা কিন্তু আবার চলে আসবে 2-3 দিনের মধ্যে। তবে এখন আপনাকে কিছু ড্রেস দেওয়া যাবে, আছে স্টকে, এটা দেওয়া যাবে কিছু, এটা চাইলেও কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। তাই কিন্তু এই ভিডিও, এটা ভিডিওতে দিয়ে দিলাম যে কিছু ড্রেস আছে এবং একটা কাজ চলমান, তো 2-3 দিনের মধ্যে এটা চলে আসবে, এর জন্য ভিডিওটা দিয়ে দিলাম যে আপনাদের যাদের লাগবে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটারই কিন্তু ছবি দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু ছবি দেখেও অর্ডার করতে পারেন। প্রত্যেকটা প্রাইস কিন্তু আপনার ফিক্স, কোনো মার্কেটিং নেই, কারণ মার্কেটিং করলে আমাদের পেজেই নক করবেন না, সেক্ষেত্রে আমরা খুশি হব। দেখেন মার্কেটিং করবেন তো নক করবেন না, এটাই আমি খুশি হব। কারণ আপনি শুধু শুধু মার্কেটিং করলেন, আমি আরও দুইজনের সাথে কথা বলতে পারলাম না, অর্ডার কনফার্ম করতে পারলাম না, সেটা আমারই লস হবে। তো আমি চাই না আমার লস করতে, আমি আসছি হচ্ছে বিজনেস করতে, লাভ করতে, প্রফিট করতে। তো আমার লস যেটাতে হবে সেটাই আমি কখনো এগ্রি করবো না। তো আপনাদের এই ড্রেসগুলো দেখে যদি মনে হয়, আমার কথায় যদি আপনার মনে হয় যে এই ড্রেসগুলো আসলে ভালো হবে, কোয়ালিটি ভালো হবে, তো আমার কথা অনুযায়ী আপনি এক পিস দুই পিস ড্রেস নিয়ে ট্রাই করেন। ট্রাই করলে আসলে বুঝতে পারবেন যে আমার কথায় মূল্য আছে নাই। তো এই ড্রেসগুলো যদি নেন তাহলে অবশ্যই আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। 2 পিস নিলে একটা শেয়ার, একটা লাইক করলে, পেজ লাইক করলে খুবই ভালো হবে। আমি বলবো আপনাকে রিকমেন্ডেড করবো যে এই ড্রেসগুলো আপনি ব্যবহার করেন। এই ড্রেসগুলো যখন আপনি ব্যবহার করবেন তখন আসলে আপনার অন্য কোনো ড্রেস ব্যবহার করতে ইচ্ছে করবে না, কারণ এগুলো আসলে খুবই কমফোর্টেবল। আপনি শীত বলেন, গরম বলেন, তো এগুলো ব্যবহার করে আপনি যে শান্তিটা পাবেন অন্য ড্রেসগুলো আপনি ব্যবহার করে এতটা কমফোর্ট ফিল করবেন না। তাই বলবো আপনি এই ড্রেসগুলো নিয়ে ব্যবহার শুরু করেন, শুরু করলে কিন্তু আপনি বুঝতে পারবেন এই ড্রেসগুলোর কোয়ালিটি কীরকম। তো এটাও যদি আপনার ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। লাস্ট একটা ড্রেস দিয়ে ভিডিওটা শেষ করে দিব। তো এই ড্রেসটা যাদের ভালো লাগবে, এটা কিন্তু আমাদের লট আসছে, নতুন লট আসছে, এটা কিন্তু চাইলে আপনি নিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই হিট প্রোডাক্ট ছিল, এটা কিন্তু খুবই হিট ছিল, তাই কিন্তু এটা আবার লট করা হয়েছে নতুন। তো এটা যাদের লাগবে তাদের বলবো যে এটাও আপনি অর্ডার করে ফেলতে পারেন। যদি ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার, নো মার্কেটিং। আপনার ভালো লাগলে মেসেজ দিবেন, ভালো না লাগলে আপনার মেসেজই দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো সবাইকে একটা অনুরোধ করব, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন। আমরা আপনাদের একটা লাইক, একটা শেয়ারে কিন্তু আমাদের আসলে প্রচারটা কিন্তু অনেক ভালোভাবে হয়। তো এই ছিল আজকের মতো ড্রেস। আশা করি আবার নতুন ড্রেস নিয়ে হাজির হয়ে যাব। এর মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজগুলো কিন্তু অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, যদি আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেট সংলগ্ন দিয়া সুপার মার্কেটের বিল্ডিংয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।